এটা হচ্ছে একশো দশের থালি।
ও বাড়া, থালিটা ভালো করে দেখা।
এটা আছে, পাঁপড় আছে, চাটনি আছে, ডাল আছে।
এই কি দেখাচ্ছিস? এরা ফুড ব্লগ করতে যায় না, শুধু যায় দেখতে। বলছি তুই খাচ্ছিস নাকি চুলকাচ্ছিস? আরে চুষিস না, আমরা জানি যে তুই ভালো চুষতে পারিস।
এরকম চা না ভাই, একটাই জন্মিয়েছে।
ওটাই বাংলার সবচাইতে বড় ভুল হয়েছিল রে বাড়া।
পকোড়ার বিজনেস শুরু করে দিয়েছো?
করবেই তো, ওরকম অখাদ্য চা মানুষে খায় নাকি?
এগুলো কি স্মার্ট পকোড়া নাকি? শুনলাম নাকি আবার স্মার্ট বিরিয়ানি লঞ্চ হচ্ছে।
হ, তোর খাওয়া আর হাগার মধ্যে কোনো তফাৎ দেখলাম না।
দাদা, তোমার নাম কি?
আমার নাম স্মার্ট গ্র্যাজুয়েট চাল।
মানে বাপ মা কোনো নাম রাখেনি? কোনো ব্যাপার না, আমি একটা নাম রেখে দিচ্ছি।
শান্তির ছিল।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।